Welcome everyone, তোমাদের আরেকবার স্বাগত জানাই focus On Career ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে যে ক্লাসটা থাকছে জিকের মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস, তোমাদের Tripura Police এবং স্পেশাল পুলিশ এক্সিকিউটিভ এবং জেল পুলিশের জন্য খুব খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি দেখো, এই কোশ্চেনগুলি সেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার থেকে নেওয়া। তো তোমাদের এই কোশ্চেনগুলি জেনে রাখাটা খুব খুবই দরকার, কারণ তোমরা এই কোশ্চেনটা আগে পড়ে এসেছো। তো তা তো হতে পারে এটি বেসিক কোশ্চেন, কিন্তু তোমাদের জন্য খুব খুবই ইম্পর্টেন্স এবং তোমার পরীক্ষাতে অনেকটাই হেল্প করবে। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাসটা। তো তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে focus On Career ফ্যামিলির সাথে তোমরা জয়েন হয়ে যেতে পারো। তাহলে চলো আমরা এক নম্বর প্রশ্নটা দেখে নিই। এক নম্বর প্রশ্নে রেখেছে, রবীন্দ্রনাথের মুকুট উপন্যাসে রবীন্দ্রনাথের মুকুট উপন্যাসে ত্রিপুরার কোন রাজার উল্লেখ আছে? রবীন্দ্রনাথের মুকুট উপন্যাসে ত্রিপুরার কোন রাজা উল্লেখ আছে? এই প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশন সি অমর মাণিক্য। অমর মাণিক্যর নাম রবীন্দ্রনাথ উপন্যাসের মধ্যে উল্লেখ আছে। এবং আরেকটি কথা বলি, রবীন্দ্রনাথ ত্রিপুরাতে কত সালে এসেছে সেটা হয়তো অনেকেই জানো, আমি বলে দিই। রবীন্দ্রনাথ ত্রিপুরাতে এসেছে উনিশশো সালে, উনিশশো সালে রবীন্দ্রনাথ ত্রিপুরাতে এসেছিল। ঠিক আছে, তাহলে চলো চলো যাই পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার টু, ত্রিপুরার রাজাদের প্রথম উপাধি কি ছিল? ত্রিপুরার রাজাদের প্রথম উপাধি কি ছিল? এই প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশন সি ফা। ত্রিপুরা রাজাদের প্রথম উপাধি কি ছিল? ফা। বন্ধুরা, ত্রিপুরার প্রথম এবং প্রেজেন্ট রাজাদের নাম তোমরা অনেকে হয়তো বা জানো, যারা না জানো তাদের জন্য বলছি। ত্রিপুরার প্রথম রাজা ছিল যে রত্ন ফা। ত্রিপুরার প্রথম রাজা কে ছিল? রত্ন ফা। এবং প্রেজেন্ট যে রাজা ছিল তার নাম হচ্ছে যে প্রদ্যুৎ মাণিক্য দেব বর্মন, প্রেজেন্ট রাজা, প্রেজেন্ট এবং প্রথম। ঠিক আছে, তো তোমরা অবশ্যই এই জিনিসটা জেনে রাখবে। তাহলে চলো চলে যায় পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার টু, ত্রিপুরায় প্রথম মুদ্রার প্রচলন করেন কোন রাজা? ত্রিপুরায় প্রথম মুদ্রার প্রচলন করেন কোন রাজা? এ প্রশ্ন উত্তরে সঠিক হবে, অনেকে হয়তো বা জানো, এ প্রশ্ন উত্তরে সঠিক হবে অপশন সি রত্ন মাণিক্য। এ প্রশ্ন উত্তরে সঠিক হবে অপশন সি রত্ন মাণিক্য। বন্ধুরা, যে মুদ্রার প্রচলন কত সালে করে? তেরোশো ছিয়াশি সালে করে মুদ্রার প্রচলন কে করেন? রত্ন মাণিক্য। অবশ্যই তোমরা মনে রাখবে, most most important special executive এবং Tripura Police এবং জেল পুলিশের জন্য। ঠিক আছে, তাহলে চলো চলা যায় পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার ফোর, ত্রিপুরার দীর্ঘতম নদী কোনটি? ত্রিপুরার দীর্ঘতম নদী কোনটি? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে ত্রিপুরার দীর্ঘতম নদী হলো অপশন সি মনু নদী হলো ত্রিপুরার দীর্ঘতম নদী। এবং ত্রিপুরার প্রধান নদী যদি বলে, প্রধান নদী যদি বলে, ত্রিপুরার প্রধান নদী কি? গোমতী। গোমতী হলো ত্রিপুরার প্রধান নদী। ঠিক আছে বন্ধুরা, গোমতী হলো ত্রিপুরার প্রধান নদী। অবশ্যই তোমরা মনে রাখবে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। তাহলে চলো চলে যায় পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার ফাইভ, ত্রিপুরা রাজ্যের বিধানসভা আসন সংখ্যা কত? ত্রিপুরা রাজ্যের বিধানসভা আসন সংখ্যা কত? এ প্রশ্ন উত্তর সঠিক হবে অপশন ডি ষাটটি হলো ত্রিপুরার বিধানসভা আসন। এবং লোকসভা যদি বলে ত্রিপুরার লোকসভার আসন কত, কত লোক আসন সংখ্যা যদি বলে সংখ্যা হবে কত? দুইটি। ত্রিপুরা লোকসভা আসন সংখ্যা কত? দুইটি। অবশ্যই তোমরা মনে রাখবে ত্রিপুরা বিধানসভা আসন হচ্ছে ষাটটি এবং বিধানসভার আসন হচ্ছে দুইটি। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো চলো যাই পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার সিক্স, ত্রিপুরার প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? ত্রিপুরার প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশন সি ডক্টর কমলা দেবী ছিলেন ত্রিপুরার প্রথম মহিলা রাজ্যপাল। তোমাদেরকে যদি বলে ত্রিপুরার প্রথম পুরুষ রাজ্যপাল কে ছিলেন, এই প্রশ্ন উত্তরটি তোমরা জেনে রাখো, তোমাদের অবশ্যই কাজে লাগবে। বি কে নেহরু ছিল ত্রিপুরার যে প্রথম মেল রাজ্যপাল। ঠিক আছে, তোমাদেরকে যদি বলে ত্রিপুরার প্রথম মানে প্রেজেন্ট, ত্রিপুরার প্রেজেন্ট রাজ্যপালের নাম, তাহলে নাম কি হবে? নুল্লু ইন্দ্রসেন রেড্ডি। রেড্ডি হচ্ছে প্রেজেন্ট যিনি রাজ্যপাল। তিনি দায়িত্বরত কত কত তারিখ হয়েছে? দায়িত্বরত হয়েছে ছাব্বিশে অক্টোবর দুই হাজার তেইশ তিনি দায়িত্বরত হয়েছেন। ঠিক আছে, অবশ্যই তোমরা মনে রাখবে, তোমাদের অবশ্যই তোমাদের এক্সামে কাজে আসবে। তাহলে চলো চলে যায় পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটি হলো প্রশ্ন নাম্বার সেভেন, আয়তনে ত্রিপুরার বৃহত্তম জেলা কোনটি? আয়তনে ত্রিপুরার বৃহত্তম জেলা কোনটি? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশনস বি ধলাই জেলা। আয়তনে ত্রিপুরার বৃহত্তম জেলা কোনটি? অপশনস বি ধলাই জেলা হলো ত্রিপুরার আয়তনে বৃহত্তম। ঠিক আছে, তাহলে চলো চলে যায় পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার এইট, আয়তনে ত্রিপুরার বৃহত্তম মহকুমার কোনটি? আগেরটা ছিল জেলা, এখনটা হচ্ছে মহকুমার। আয়তনে ত্রিপুরার বৃহত্তম মহকুমার কোনটি? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশনস বি সদর মহকুমার হচ্ছে ত্রিপুরার বৃহত্তম মহকুমার। ঠিক আছে, সদর মহকুমা অবশ্যই মনে রাখবে, বেসিক কোয়েশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে তোমার এটি কিন্তু তোমাদেরকে কনফিউজড করবে, তার জন্য অবশ্যই তোমরা জেনে রাখো। তাহলে চলো চলে যায় পরবর্তী প্রশ্নে।
প্রশ্ন নাম্বার নাইন, ত্রিপুরায় বর্তমানে কয়টি ব্লক রয়েছে? অবশ্যই অনেকে জানো ত্রিপুরায় বর্তমানে কয়টি ব্লক রয়েছে। এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশনস এ আটান্নটি, মানে ফিফটি এইটটি ত্রিপুরাতে ব্লক রয়েছে। অবশ্যই মনে রাখবে কি রয়েছে, ব্লক কটি রয়েছে, আটান্নটি, অবশ্যই মনে রাখবে। বন্ধুরা তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং ভিডিওটাকে একটা অবশ্যই লাইক করে দেবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করে নেবে, ঠিক আছে? তাহলে চলো চলো যাই পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার টেন, আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড় ব্লক কোনটি? আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড় ব্লক কোনটি? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশনস ডি কাঞ্চনপুর ব্লক। এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশন ডি কাঞ্চনপুর ব্লক হচ্ছে আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড়, কাঞ্চনপুর ব্লক, ঠিক আছে? তাহলে চলো চলো যাই পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার ইলেভেন, আয়তনে সবচেয়ে ছোট ব্লক কোনটি? আয়তনে সবচেয়ে ছোট ব্লক কোনটি? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশন সি খোয়াই ব্লক হচ্ছে আয়তনে সবচেয়ে ছোট, মনে রাখবে খোয়াই, ঠিক আছে? চলো চলো যাই পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার টুয়েলভ, রাজ্যের কোন মহকুমার বাংলাদেশের বাংলাদেশের সীমান্তবর্তী নয়? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশন ডি উদয়পুর মহকুমাটি বাংলাদেশের সীমান্তবর্তী নয়। অবশ্যই মনে রাখবে উদয়পুর মহকুমাটি কিন্তু বাংলাদেশের সীমান্তবর্তী নয়। তাহলে চলো চলে যাই পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার থার্টিন, প্রশ্ন নাম্বার থার্টিন আছে ত্রিপুরা রাজ্যের প্রথম উন্নয়ন ব্লক কোনটি? ত্রিপুরা রাজ্যের প্রথম উন্নয়ন ব্লক কোনটি? এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশন সি জিরানিয়া ব্লক। এ প্রশ্ন উত্তরটি সঠিক হবে অপশন সি জিরানিয়া ব্লক ত্রিপুরা রাজ্যের উন্নয়ন ব্লক, ঠিক আছে? তাহলে চলো চলে যাই পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার ফোরটিন, আয়তনের দিক দিয়ে রাজ্যের ক্ষুদ্রতম জেলা কোনটি? আয়তনের দিক দিয়ে রাজ্যের ক্ষুদ্রতম, বলেছে কি ক্ষুদ্রতম জেলা কোনটি? আয়তনের দিক দিয়ে ত্রিপুরা রাজ্যের ক্ষুদ্রতম জেলা কোনটি? অপশন ডি ঊনকোটি জেলা। আয়তনের দিক দিয়ে ত্রিপুরা রাজ্যের ক্ষুদ্রতম জেলা হচ্ছে ঊনকোটি জেলা। তোমরা যারা যারা ঊনকোটি থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্টের মধ্যে জানিয়ে দিও তোমাদের বাড়ি কার কার ঊনকোটিতে আছে, ঠিক আছে? তাহলে চলো চলে যায় পরবর্তী প্রশ্নে। বন্ধুরা এটা আজকে তোমাদের লাস্ট প্রশ্ন, তা তোমরা অবশ্যই যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে। তোমাদের সাবস্ক্রাইব এবং লাইকে এবং কমেন্টে আমাদেরকে উৎসাহ বাড়ে এবং ক্লাস করাতেও আমরা আগ্রহী হই, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আমাদের সাথে সাবস্ক্রাইব করে জয়েন করে নেবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে জয়েন করে ভিডিওটা একটা লাইক করে দেবে। তো এই প্রশ্ন উত্তরটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। জনসংখ্যার দিক থেকে ত্রিপুরার সবচেয়ে বড় ব্লক কোনটি? জনসংখ্যার দিক থেকে ত্রিপুরার সবচেয়ে বড় ব্লক কোনটি? এটি তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। Option A, option B, option C, option D কোনটা সঠিক হবে তোমরা শুধু পনেরো নাম্বার লেখে, এরকম পনেরো নাম্বার লেখে তোমরা অপশন এ হবে না অপশন বি হবে না অপশন সি হবে না অপশন ডি হবে, তোমরা এটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। তোমাদের কমেন্টের আমরা অবশ্যই রিপ্লাই করবো এবং যে কোনো সমস্যা নিয়ে তোমরা আমাদের সাথে কথা বলতে পারো। তার জন্য তোমরা টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে আমাদের সাথে পার্সোনালি ডিসকাস করতে পারো। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে। তো আজকের জন্য অতটুকুই, নেক্সট ক্লাসের জন্য অবশ্যই তোমরা আমাদের সাথে জয়েন করে নিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।